হ্যাঁ, আজ আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি। তোর এত বড় সাহস, তুই আমার পায়ে পা this? Madam, আপনি তো আমার পায়ে পা দিলেন। এই নে, তুই সামান্য একটা পাহারাদার হয়ে আমার কথার উপর কথা this. Sorry madam, আমার ভুল হয়ে গেছে, আপনি এখন যেতে পারেন এখান থেকে। ঠিক আছে, এই ভুল যেন আর কোনোদিন না হয়। এই মেয়ে দাঁড়াও। স্যার, তুমি এই পাহারাদারকে মারলে কেন? ও আমার পায়ে পা দিয়েছে বলে আমি ওকে মেরেছি। পায়ে পা দিয়েছে তাই বলে তুমি ওকে মারবে? আরে তুই কে রে? তুই আমাদের ব্যাপারে বেশি নাক গলাস না। আর এমনিতেও তোদের মতো লোফারদের সঙ্গে কথা বলার আমার সময় নেই, কারণ আজ আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি। আর এখানে একবার চাকরি পেয়ে গেলে না তোদের দুজনকে আগে দেখে নেব। রাহুল, তুমি ওই মেয়ের কোনো কথাই কিছু মনে করবে না। না স্যার, আমি ওর কথায় কোনো কিছু মনে করিনি। হ্যাঁ, কারণ তুমি হচ্ছে একজন সাহসী আর ইমানদারি মানুষ। আরে আজ স্যার আমার নামে কত প্রশংসা করলো। ম্যাডাম। কে? ম্যাডাম, আমি এই কোম্পানিতে চাকরির ইন্টারভিউ দিতে এসেছি। এই দেখুন আমার প্রোফাইল। আসলে আমি এই কোম্পানির বস না, বস অন্য কেউ। তুই বস না তাহলে যা এখান থেকে। আরে এই মেয়েটির কত অহংকার। এই নাও ম্যাডাম, জল খাও। কি, তুই আমাকে খাওয়ার জন্য শুধু জল দিচ্ছিস? এই নে। আরে ম্যাডাম, আপনি এটা কি করলেন? আমি যা করেছি বেশ করেছি, তুই যা এখান থেকে। আরে এই মেয়ে, তুমি এত অহংকার কাকে দেখাচ্ছ? এই লোফার ছেলে, তুই এখানেও চলে এলি? হ্যাঁ, এখানেও চলে এলাম। আরে তুই ওখানে বসলি কেন? আসলে ম্যাডাম, এটাই আমাদের কোম্পানির বস। কি, এটাই কোম্পানির বস? আরে আরে সরি স্যার, আমি না জেনে আপনার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি। স্যার আমাকে ক্ষমা করে দিন। আর এই দেখুন আমার প্রোফাইল। থাক থাক, তোমার প্রোফাইল আর দেখবো না, কারণ আমি নিজের চোখেই দেখে নিয়েছি তোমার প্রোফাইল কেমন। আর বিশেষ করে তোমার মতো জঘন্য অহংকারী মেয়েদের আমার কোম্পানিতে কোনো জায়গা নেই। তুমি এখন আসতে পারো। তো বন্ধুরা, এরপর মেয়েটির সঙ্গে কি হয়েছিল জানতে চাইলে ভিডিওটি লাইক করে পার্ট 2 কমেন্ট করো।